পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের শীর্ষ পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত কয়েকশো সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। অধিকাংশ মামলায় ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়। এর মধ্যে পুলিশের সাবেক দুই মহাপরিদর্শক সহ কয়েকজন পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তবে আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে বিভিন্ন সময়ে আলোচনায় থাকা যথেষ্ট প্রভাবশালী অন্তত দুই ডজন পুলিশ সদস্য এখনও গ্রেপ্তার হয়নি। তাদের প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা হলেও তাদের হদিস মেলেনি। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের দিন পাঁচ আগস্ট বিকেলেও রাজধানীর যাত্রাবাড়ি, আশুলিয়া ও গাজীপুর সহ বিভিন্ন এলাকায় বেপরোয়া পুলিশ সদস্যদের নেতৃত্বে নির্বিচারে আন্দোলনকারীদের ওপর গুলি চালানো হয়। আন্দোলন দমাতে শেখ হাসিনা সরকার দফায় দফায় ইন্টারনেট বন্ধ করে যাতে ওই সময়ে পুলিশ সদস্যদের বেপরোয়া তাণ্ডব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না পায়। যে সকল পুলিশ কর্মকর্তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা ছাত্র জনতার আন্দোলনের সময়ে আগ্রাসী ভূমিকা পালন করেছে। পলাতক এসব পুলিশ প্রশাসনেও ছিল দোর্দণ্ড প্রতাপশালী। তালিকাভুক্ত পুলিশ কর্মকর্তা স্বপদে যোগদান করেননি বলে পুলিশ সদর দপ্তরের দাবি। পুলিশ সদর দপ্তরের তালিকায় যে সকল পুলিশ কর্মকর্তাদের খোঁজা হচ্ছে তারা হলেন ডিএমপির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপি যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার, যুগ্ম police commissioner এস এম মেহেদী হাসান, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ, সাবেক সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান, সাবেক সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া, পুলিশ হেডকোয়ার্টারের অতিরিক্ত আইজি খন্দকার লুৎফুল কবির, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ, ডিএমপির অতিরিক্ত police commissioner এ কে এম হাফিজ আক্তার, ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মহিদুদ্দিন, অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়াদ্দার, যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান, ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন সর্দার সহ বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করার একদিন পর ছয় আগস্ট বিকেলে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আত্মগোপন থেকে ভিডিও বার্তা পাঠান। তাতে পুলিশ সদস্যদের দৃঢ় মনোবল নিয়ে কাজ করে যাওয়ার আহ্বানও জানান তিনি। সেদিন রাতেই বাতিল করা হয় এই আইজিপির চুক্তিভিত্তিক নিয়োগ। জানা যায়, পাঁচ আগস্ট বিকেলে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে দেয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা নিরাপদ আশ্রয়ে পালিয়ে যান। হারুনকে বিমানবন্দর থেকে আটক করে নিয়ে গেছে রাষ্ট্রীয় একটি সংস্থা, এমন খবরও চাউর হয়েছিল। পরে জানা যায় সে খবর সঠিক নয়। এরপর তারা সন্ধানে পুরান ঢাকাসহ অন্তত দুটি স্থানে অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু খোঁজ মেলেনি।
সম্প্রতি পর্যায়ক্রমে কয়েকটি নৃশংস হত্যার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে। পুলিশ সদস্যদের বিরুদ্ধে দায়ের করা কিছু মামলার এজাহার এবং ওই সময়ের ঘটনার ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে পুলিশের তাণ্ডবের বেশ কিছু প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে আশুলিয়ায় ভ্যানে লাশ স্তূপ করে রাখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক মিনিট চোদ্দ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়। পাঁচ সেপ্টেম্বর ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তিতে জানানো হয়, এখন পর্যন্ত শহীদের আটশো জনের নামের তালিকা পাওয়া গেছে। তবে সবার নাম পরিচয় পাওয়া গেলে এ সংখ্যা বেড়ে এক হাজার ছাড়িয়ে যেতে পারে।